সকাল সকাল আজকে বাইরে পড়লাম বাইক নিয়ে। তো তো সমস্যার সমাধান হয়ে গেছে। সামনে এটা কি এর গাড়ি ভাই? আরে আরে আস্তে চলো না ভাই, এত তাড়াহুড়া কিসের? তো যেটা বলতেছিলাম, আমি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠছিলাম, ভাবছিলাম সকালে ব্লগ করব। পরে আমার মনেই নাই যে গতকালকে আমার ফ্রেন্ডকে আমি বাইক দিয়ে দিয়েছিলাম। পরে সকালে ওইটা দেখি আয় হায় আমার কাছে তো বাইকই নাই। পরে ওকে আমি বললাম তাড়াতাড়ি আয় বন্ধু, আমি ব্লগ ভিডিও বানাতে পারি নাই। তো ও আস্তে আস্তে প্রায় এগারোটা বেজে গেছে। হুম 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 বাইক চালাতে মজা আছে, বাট সুপার বাইক চালাতে আরো বেশি মজা। আর আমি সকালে আমার বাসার আমার আমার বাসা হলো মেইন রোডের পাশে আর কি। তো মেইন রোডের পাশ দিয়া প্রায় সময় সুপার বাইক যায়। আজকে সকালে, আজকে রবিবার বন্ধের দিন, তাই সবগুলো সুপার বাইক রাস্তাতে বাইরেছে। আর বারোর পর মনে করেন গাড়ির যে শব্দ, ওই শব্দে আমার ঘুম ভেঙে গেছে। ভাঙার পর আমি দুইরা এসে আর রাস্তার পাশে আসলাম, ছাদের উপর উঠলাম, ছাদের দিকে আমার রুটটা দেখা যায় আর কি। তো ছাদের উপরে আসার পরও মনে করেন কয়েকটা বাইক আমি দেখতে পাইছি। একটা বাইক দেখতে পাইছি বিএমডাব্লিউ থাউজেন্ড আর সুজুকি এক হাজার সিসি যে বাইকটা। তো এইসব সুপার বাইক সচরাচর আমার বাসার পাশ দিয়ে যায়। এইসব বাইক দেখলে মনে করেন মাথা মাথা ঠিক থাকে না, মনটা চায় আমিও একটা বাইক কিনি, বাট ভাই এইসব বাইকের যে প্রাইস, যা দাম বলার বাইরে। বাট আমাদের আরসি, বাট আমার আরসি থ্রি নাইনটিও কোনো দিক দিয়ে কম না।
তো যেটা বলতেছিলাম, সব ব্লগের সময় কত কথা বলতে ইচ্ছা হয় ব্লগের সময়, বাট ভিডিওর মাঝে কেন যেন কথাই বলতে পারতেছি না। এই রুট দিয়ে সুপার বাইক গিয়েছিল আমার বাসা ওই যে উপরে। তো সামনের দিকে আমি ঘুরে ফেলবো। তো এখন বাসে চলে যাব। মনে হয় আজকের জন্য ব্লগটা ঠিক আছে, মানে যতটুকু পারছি ব্লগ বানাইছি। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই রুটগুলোতে প্রায় সময় সুপার বাইক যায় ভাই। আরে আরে রেস লেগে গেছে এই যে। এইমাত্র আমার হাত থেকে আমার গোপ্রোটা পড়ে গেছে। উফ, এই যে এই গোপ্রোটা আমার হাত থেকে পড়ে গেল। উফ, ভাগ্যিস ভালো ভাঙে নাই। আর বাইক চালাতেও মেহনত আছে, ঘাইমা গেছি, তারপর আবার খিদাও লেগে গেছে। মানে অনেকে ভাবে যে বাইক চালাতে কোনো কষ্ট নাই, অ্যাকচুয়ালি আমার পেট অলরেডি খালি ছিল, সকালবেলা কিছু খাই নাই। বাইক চালাতে চালাইতে আমার পেটে আরও খিদা লেগে গেছে। এখন বাসা যাব, খাওয়া দাওয়া করবো, তারপর আবার ব্লগ বানাবো, আবার রাইডে যাব। তো আজকে যেহেতু বন্ধের দিন তাই সারাদিন এরকমভাবেই চলবে। বাই the way guys, আরসিটা কিন্তু দেখতে আজকে খুবই সুন্দর লাগতেছে। Look at this, wow না? হ্যাঁ, তো এখন যাই রুমে যাই, গিয়ে দেখি। হ্যাঁ, কালকে গরুর মাংস পাকাইছিলাম, তো আজকে সকাল রাত্রে খাইছি, তখন সকালেও এই গরুর মাংসই খাইতে হবে। ভাবছিলাম হোটেল থেকে ডাইল পরোটা খাবো, বাট সকালে তো বাইক ছিল না, বন্ধু নিয়ে গেছিল, তো না যাইতে পারি নাই। তো এখন গরুর মাংস আছে আর ভাত আছে, তো ভাবলাম এগুলাকে খাইয়ে নেই। কি আর করে, সিঙ্গেল মানুষ। এক আমি কিন্তু রাঁধছি গরুর মাংস আর ভাত, ঠিক আছে। প্রবাসে ভাই এরকমই নিজের রান্না নিজেই করতে হয়। আর এটা হচ্ছে হেলমেটের কভার, হেলমেটের মাস্ক মনে হয়, এটা পরে হেলমেটটা পরি আর কি। হ্যাঁ, এটাকে অনেকে জানে না এটা কেন পরি, কারণ এটা পরলে হেলমেটের ভিতরে ময়লা হয় না আর কি, সে কারণে এটা পরি।